ভাই, অন্য অন্য দেশের থেকে আমি মনে করি মালয়েশিয়া আপনাদের জন্য অনেকটা বেশি ভালো হবে। কেন ভালো হবে সেটা একটু পরে বলতেছি। আপনারা যারা সৌদি আরবে যাওয়ার জন্য বসে আছেন, সৌদি আরবে যাবেন। সৌদি আরবে কেন যাবেন? এত টাকা খরচ করে সৌদি আরবে আপনারা যদি যান, আপনার কাজ পাবেন না, কর্ম পাবেন না, টাকা পয়সা পাবেন না, কোম্পানি খুঁজে পাবেন না। তো অবশ্যই আপনারা সৌদি আরবে কেন যাবেন? অবশ্যই আপনারা মালয়েশিয়া যান। মালয়েশিয়াতে গেলে কাজ পাবেন, কোম্পানি খুঁজে পাবেন, সবসময় কাজ থাকবে, আপনি বেতন ভালো পাবেন, বেতন সবসময় থাকবে। বুঝতে পারছেন? আপনার মাস শেষ হয়ে যাবে, আপনি বেতন পাবেন। এখন কিন্তু মালয়েশিয়াতে প্রচুর শ্রমিক চাহিদা। তো অবশ্যই তারা বলছে চলতি বছর তারা বাংলাদেশ থেকে হাজার হাজার শ্রমিক নিবে মালয়েশিয়া। তাদের মালয়েশিয়াতে অনেক ফ্যাক্টরি অফ হয়ে আছে, একমাত্র শ্রমিকের কারণে তারা চালু করতে পারে না। তা তারা একটা মানে সরকারের সাথে তারা আলোচনা করছে যে তারা বাংলাদেশ থেকে তারা শ্রমিক নিবে মালয়েশিয়া। তো অবশ্যই আপনারা যারা সৌদি আরবে যাওয়ার জন্য ঘুরতেছেন, আমি মনে করি আরো কিছুদিন অপেক্ষা করেন, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলে অবশ্যই মালয়েশিয়াতে যাইতে পারবেন, সুন্দর করে কাজ করতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।